ভাই বোনেরা, সম্মানিত অভিভাবক মণ্ডলী, আমরা বরাবর আমাদের শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল। আমরা সবসময় আমাদের শিক্ষকদেরকে আমরা আমাদের মাথার মুকুট মনে করি, সাথে সাথে আমাদের শিক্ষকদের কাছেও আমরা যথাযথ স্নেহ কামনাও করি। প্রিয় ভাইয়েরা, আমরা যে দাবিগুলো নিয়ে এসেছি, এই দাবিগুলো শুধুমাত্র আমাদের ব্যক্তি কয়েক, গুটি কয়েক কোনো মানুষের দাবি নয়, এক দুইজন ছাত্রের দাবি নয়। এই দাবিগুলো এই প্রতিষ্ঠানের দাবি, দাবিগুলো এই দিনই শিক্ষা প্রতিষ্ঠান, এই এর অস্তিত্ব রক্ষার দাবি, এই মাদ্রাসাকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য প্রয়োজনীয় দাবি। আমি আমাদের শিক্ষক মণ্ডলীকে বিশেষভাবে অনুরোধ করব যে আমাদের ন্যায্য দাবি দেওয়ার আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমাদের অভিভাবকত্ব করবেন। আর আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে স্নেহশীল হয়ে আপনারা আমাদেরকে সংশোধন করবেন। আমাদের ন্যায্য দাবির বিপরীতে অবস্থান করে, আমাদের নৈতিক দাবির বিপরীতে অবস্থান করে আপনারা আমাদের সাথে আপনাদের এই ভালোবাসাময় স্নেহময় সম্পর্ককে নষ্ট করবেন না বলে আমরা বিশেষভাবে আপনাদের কাছে প্রত্যাশী। প্রিয় ভাইরা, আমি এই মুহূর্তে আমাদের দাবিগুলো লিখিত আকারে যেগুলো আমরা সাবমিট করব, আমরা সেটা উপস্থাপন করছি একটু মনোযোগের সাথে। এই ভাইরা এখানে যারা আছো, এই যে ছোট ভাইরা এই পাশে যারা আছো, একটু খেয়াল করে এদিকে মনোযোগী হতে হবে। আমরা আমাদের প্রিন্সিপাল মহোদয়ের কাছে যে দাবিগুলো পেশ করতে চাই, এক নম্বর দাবি হলো স্বৈরাচারী আমলের পুরনো কমিটি সম্পূর্ণরূপে বাতিল ঘোষণা করে শিক্ষার্থীদের প্রস্তাবিত যোগ্য ব্যক্তিদের সমন্বয়ে নতুন নতুন কমিটি গঠন করতে হবে। আপনারা জানেন, কমিটি নিয়ে কমিটির রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি, শুধু দেখে আসছি নয়, আমরা ভুক্তভোগী হয়ে আসছি যে স্বৈরতন্ত্র কিভাবে আমাদের সাথে জুলুম, নির্যাতন এবং আমাদের সাথে বৈষম্য দিনের পর দিন নয়, বছরের পর বছর নয়, যুগের পর যুগ ধরে চালিয়ে আসছে। 2 নম্বর দাবি হলো মাদ্রাসার ছাত্রাবাস সংস্কার করে পুনরায় চালু করতে হবে। আপনারা জানেন, এটি জেলা শহরের ঐতিহ্যবাহী একটি দিনী শিক্ষা প্রতিষ্ঠান। এই মাদ্রাসায় একটা সময় অনেক অনেক সুন্দর পরিবেশ বিরাজ করত, লেখাপড়ার পরিবেশ ছিল, এখান থেকে আলেম হয়ে জাতির খেদমতের জন্য বের হতো। কিন্তু আমাদের চলমান প্রিন্সিপাল আসার পর জামাত শিবিরের দোহাই দিয়ে মাদ্রাসার ছাত্রাবাস ধ্বংস করেছে। শুধু ছাত্রাবাস ধ্বংস করেনি, মাদ্রাসার লেখাপড়ার পরিবেশ, মানুষ গড়ার কারিগর হওয়ার পরিবেশ এমন ভাবে নষ্ট করেছে যে আমরা দেখি আজকের এই মাদ্রাসার প্রাঙ্গণে আলেম হয়ে বের হয় না, বরং এই মাদ্রাসা থেকে কামিল পাশ করে গাঁজাখোর, এরপরে বিড়িখোর, সিগারেট খোর হয়ে এখান থেকে বের হয়। এবং বাস্তবতার সাক্ষী আমরা যে এই সকল নেশাগ্রস্ত কিছু উন্মাদ এই মাদ্রাসায় নেতৃত্ব দেয়। আমরা এটার অবসান চাই। এটা কি কোনো রাজনৈতিক দাবি? এটা আমাদের ন্যায্য দাবি, এই প্রতিষ্ঠার অস্তিত্বের দাবি। প্রিয় ভাইরা, 3 নাম্বার আমাদের দাবি হচ্ছে সকল শিক্ষার্থীর ইউনিফর্ম এবং স্টুডেন্ট আইডি কার্ডের ব্যবস্থা করতে হবে। ছোট থেকে ছোট একটা শিক্ষা প্রতিষ্ঠানে আইডি কার্ড আছে, আমরা সহজে পরিচয় দিতে পারি না আমাদের ছোট ভাইদের। আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের কোনো নিজস্ব আইডি কার্ড পর্যন্ত নেই। স্বৈরতন্ত্র কত দূর পর্যন্ত পৌঁছালে, স্বৈরতন্ত্র এবং স্বার্থান্বেষী মহল কত দূর পর্যন্ত পৌঁছালে এই ন্যূনতম মৌলিক বিষয় পর্যন্ত তারা খেয়াল করতে পারে না। প্রিয় ভাইরা, 4 নম্বর দাবি হচ্ছে মেয়েদের কমন রুমে পর্যাপ্ত সংস্কার করে ব্যবহারের উপযোগী করতে হবে। আমরা দেখি আমাদের বোনেরা এই মাদ্রাসায় এসে যে কয়েক ঘন্টা সময় ব্যয় করে, তারা স্বস্তির সাথে তাদের পর্দার যথাযথ সংরক্ষণ করে, তাদের সম্মানের যথাযথ সংরক্ষণ করে তারা এখানে সুষ্ঠু পরিবেশে থাকতে পারে না। আমরা তাদের সুষ্ঠু পরিবেশ কায়েমের জন্য অবিলম্বে দাবি জানিয়েছি যে মেয়েদের কমন রুম পর্যাপ্ত সংস্কার করে ব্যবহারের উপযোগী করতে হবে। 5 নম্বর দাবি হচ্ছে 2009 সাল থেকে নিয়ে শুরু করে বর্তমান পর্যন্ত সকল অর্থনৈতিক লেনদেনের যথাযথ অডিট বাস্তবায়ন করতে হবে। আমরা দেখেছি দীর্ঘদিন ধরে, বছরের পর বছর ধরে শুধু শিক্ষাক্ষেত্রে অনিয়ম নয়, অর্থনৈতিক খাতে সরকারি বিভিন্ন বাজেটের ক্ষেত্রে ছাত্রদের প্রাপ্য অধিকারকে কুক্ষিগত করে মাদ্রাসার 1, 2, 3 টাকা নয়, 1-2 লক্ষ টাকা নয়, কোটি কোটি টাকার বাজেটকে ব্যক্তিগতভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে ব্যক্তিগতভাবে ব্যয় করা হয়েছে।
আমরা যথাযথ অডিট চাই। 2009 সাল থেকে নিয়ে শুরু করে বর্তমান পর্যন্ত যত রকম অর্থনৈতিক ব্যয় হয়েছে, স্বৈরতন্ত্রের কমিটিকে তাদেরকে তেল মারার উদ্দেশ্যে প্রিন্সিপালের রুমে এসে বিরিয়ানি খাওয়ানোর থেকে নিয়ে শুরু করে মাদ্রাসার টাকা দিয়ে তাদেরকে বিরিয়ানি খাওয়া থেকে শুরু করে বাহিরের মার্কেটগুলোতে অযাচিত অনৈতিক হস্তক্ষেপ থেকে শুরু করে যাবতীয় যত রকম দুর্নীতি, অর্থনৈতিক দুর্নীতি হয়েছে, যত রকম অর্থনৈতিক আয় ব্যয় হয়েছে, সবগুলো আয় ব্যয়ের যথাযথ অডিট, যথাযথ হিসাব এটা কমিটির কাছে, নতুন কমিটির কাছে বুঝে দিতে হবে। আচ্ছা, ক্লাসরুমগুলো সংস্কার করে আধুনিক এবং উপযোগী করতে হবে। আগে শেষ করি। লাইব্রেরি এবং কম্পিউটার ল্যাব চালু করতে হবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দুঃখের বিষয় হলো আমি এই মাদ্রাসায় 2016 সাল থেকে আলিম প্রথম বর্ষে ভর্তি হয়েছি, আজকে কামিল দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। দুর্ভাগ্যের বিষয় হলো অনেকবার ব্যক্তিগত উদ্যোগে চেষ্টা করেছি যে ঝিনাইদহ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার লাইব্রেরি রুমে 1 ঘন্টা সময় ব্যয় করব। বিগত 8 বছর 9 বছরের মধ্যে সেই সময়টা, সেই সুযোগটা আমরা একবারের জন্য পাইনি। আমাদের দাবি হচ্ছে মাদ্রাসার লাইব্রেরি ও কম্পিউটার ল্যাব সংস্কার করতে হবে, চালু করতে হবে, যাতে করে আমাদের শিক্ষার্থী বৃন্দ, আমাদের ভাই বোনেরা, আমরা যেন জাতি গঠনে উল্লেখযোগ্য ভূমিকা রাখার জন্য যোগ্য হয়ে এখান থেকে গড়ে উঠতে পারি। 8 নম্বর দাবি হলো খেলার মাঠ চালু করতে হবে, খেলার সামগ্রী ব্যবস্থা করতে হবে। 10 নম্বর দাবি, 9 নম্বর দাবি হলো অফিসিয়াল যত রকম সেবা আছে সকল সেবার ক্ষেত্রে যাবতীয় হয়রানি বন্ধ করতে হবে এবং কর্মচারীদের ভালো ব্যবহার নিশ্চিত করতে হবে। আমরা দেখেছি, আমি নিজে সাক্ষী, আমার সাথে যোগাযোগ করে বাংলাদেশের উল্লেখযোগ্য বড় বড় কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠান, দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, এরপরে তামিরুল মিল্লাত ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা সহ সারসিনা কামিল মাদ্রাসা সহ বেশ কয়েকটা মাদ্রাসার উল্লেখযোগ্য মেধাবী শিক্ষার্থী আলিম পাশ করার পরে আমার সাথে যোগাযোগ করে আমি তাদেরকে এই মাদ্রাসায় এসে ফাজিল ভর্তি করিয়েছিলাম, আমাদেরই সাথে, আমাদের বন্ধুদের কথা বলছি। তো এরা ফাজিল শেষ করে, কোন রকমে ফাজিল শেষ করে তাদেরকে কামিলের জন্য এখানে আমরা রাখতে পারিনি, তারা আবার চলে গিয়েছে। এটা মাদ্রাসার গর্ব ছিল, সবাই ভালো রেজাল্ট করেছিল। এদের দাবি ছিল এটা যে আমরা অফিসিয়াল কাজকর্মের ক্ষেত্রে একটা কাগজ উঠাতে গেলে, একটা ছোট্ট কাজের জন্য গেলে আমাদেরকে যে পরিমাণ হয়রানির শিকার হতে হয়, এটার এই এরকম উদাহরণ সারা বাংলাদেশে আমরা আর কখনো কোথাও দেখিনি। এটা আমার ব্যক্তিগত কথা নয়, এটা সামগ্রিক সকল ছাত্রের কথা। প্রিয় ভাইরা, সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং অভিভাবক মণ্ডলী, আমাদের 11 নম্বর দাবি হচ্ছে মাদ্রাসার, 10 নম্বর দাবি হচ্ছে মাদ্রাসার মূল ফটকের সামনে রাস্তায় জেব্রা ক্রসিং এর ব্যবস্থা করতে হবে। 11 নম্বর দাবি হচ্ছে অধ্যক্ষের আগমন এবং প্রস্থান সঠিক সময়ে হতে হবে এবং যাবতীয় নিয়ম কানুন মেনে চলতে হবে। এ ব্যাপারে অনেক কথা বলা যায়। আমরা দেখি যে আমাদের অধ্যক্ষ মহোদয় নামে মাত্র আমাদের অধ্যক্ষ হলেও এই প্রতিষ্ঠান থেকে, এই প্রতিষ্ঠানের দায়িত্ব পালনের জন্য সরকারের কাছ থেকে অর্ধ লাখের বেশি প্রতি মাসে বেতন নিলেও এই মাদ্রাসায় যতটুকু সময় দেওয়ার তার 10 ভাগের 1 ভাগ সময় দিতেও আমরা দেখি না। যতক্ষণ সময় তিনি মাদ্রাসায় ব্যয় করেন ততক্ষণ তার রাজনৈতিক সাঙ্গপাঙ্গদের সাথে গল্প গুজব করে তাদেরকে হাত করে তাদেরকে তেল মারামারির কাজ করে এখান থেকে তিনি বিদায় হয়ে যান। মাদ্রাসার শিক্ষার্থীদের শিক্ষার উন্নতির জন্য ন্যূনতম কোনো কন্ট্রিবিউশন, ন্যূনতম কোনো অবদান, ন্যূনতম কোনো ভূমিকা আমরা দীর্ঘদিনের মধ্যে তার মধ্যে দেখিনি। 12 নম্বর আমাদের দাবি হচ্ছে মাদ্রাসা মার্কেটের সকল সিন্ডিকেট বাতিল করে যথাযথ পরিচালনা নিশ্চিত করতে হবে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন মাদ্রাসার টাকা দিয়ে মাদ্রাসার মার্কেট তৈরি করা হয়েছে। এই মাদ্রাসার মার্কেট তৈরিতে কত টাকা ব্যয় হয়েছে তার কোনো হিসাব সংশ্লিষ্টরা দিতে পারেনি। শুধু তাই নয়, এই মাদ্রাসার মার্কেট তৈরি করার পর এই মাদ্রাসার মার্কেট রাজনৈতিকভাবে বিভিন্ন মানুষকে হস্তান্তর করা, অবৈধভাবে মানুষকে ভাড়া দিয়ে এইরকম ভাবে দুর্নীতির একটা এখানে দুর্নীতির মহারাজ্য এরা তারা এখানে তারা স্থাপন করেছে। মাদ্রাসার 13 নম্বর দাবি হচ্ছে মাদ্রাসার সকল সম্পদের যথাযথ হিসাব সংরক্ষণ এবং উন্মুক্ত করতে হবে। 14 নম্বর দাবি হচ্ছে ভর্তি ও অর্থনৈতিক সকল প্রশাসনিক কাজের জন্য অনলাইন পদ্ধতি চালু করতে হবে। আজকের একটা সাধারণ শুধুমাত্র ইন্টারমিডিয়েট কলেজের জন্য আমরা দেখি যে ঘরত ব্যবস্থা নেই, নামে মাত্র থাকলেও যথাযথ সেবা আমরা কখনোই দেখিনি, বড় বারবারই আমরা ভোগান্তির শিকার হয়েছি। এটা বাস্তবায়ন করতে হবে। এরপরে 15 নম্বর দাবি হচ্ছে ক্যান্টিন, ওয়াশরুম এবং বাথরুম ইত্যাদি যাবতীয় শিক্ষার্থী বান্ধব উন্নয়ন কর্ম নিশ্চিত করতে হবে। আমাদের এই বাথরুমগুলোতে, আমাদের এই টয়লেট বাথরুম, এরপরে ওয়াশরুমগুলোতে গেলে মনে হয় যে এটা 1947 সালে প্রতিষ্ঠার পর থেকে একবারও এখানে সংস্কার বা পরিষ্কার করা হয়নি। পরিবেশটা এত নোংরা, এত বাজে, কোন রুচিশীল ব্যক্তি ওই টয়লেট, ওই বাথরুম ব্যবহার করতে পারে না, এমন একটা পরিস্থিতি। অথচ এটা একটা জেলা শহরের কামিল মাদ্রাসা। এরপরে 16 নম্বর দাবি হচ্ছে সাইকেল, বাইক এবং গাড়ি পার্কিং এর জন্য গ্যারেজের ব্যবস্থা করতে হবে।